হায়দ্রাবাদ এটি বর্তমানে দক্ষিণ ভারতের একটি গুরুত্বপূর্ণ শহর এবং তেলেঙ্গানা রাজ্যের রাজধানী হলেও ভারতের সাথে এর রয়েছে এক মর্মান্তিক ইতিহাস। আর এই ইতিহাসকে বিকৃত, পরিবর্তন এবং মুছে দেওয়ার আপ্রাণ চেষ্টা করেছে ভারত সরকার। আজ আমরা ইতিহাসের সেই অধ্যায় সম্পর্কেই জানব। হায়দ্রাবাদের ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ, যা প্রায় চারশো বছরেরও বেশি পুরনো। এটি বিভিন্ন শাসক, সংস্কৃতি এবং ঐতিহ্যের মিলনস্থল। প্রাচীনকালে এ অঞ্চলে বৌদ্ধ এবং হিন্দু শাসন ছিল। তবে হায়দ্রাবাদের ঐতিহাসিক গুরুত্ব মূলত শুরু হয় গোলকুন্ডা সালতানাতের সময় থেকে। পনেরোশো আঠেরো সালে মোহাম্মদ কুলি কুতুব শাহের নেতৃত্বে কুতুবশাহী রাজবংশ প্রতিষ্ঠিত হয়। কুতুবশাহী শাসকরা পারস্য, তুর্কি এবং দক্ষিণ ভারতের সংস্কৃতির মিশ্রণে এক সমৃদ্ধ সাংস্কৃতিক কেন্দ্র তৈরি করেন। শুধু সংস্কৃতিতেই নয়, গোলকুন্ডা তখন বিশ্বের সবচেয়ে ধনী স্থানগুলোরও একটি ছিল। এটি মূলত হীরার খনির জন্য বিখ্যাত। এখানেই পাওয়া গিয়েছিল বিশ্বখ্যাত কোহিনূর হীরা। পনেরোশো একানব্বই সালে মোহাম্মদ কুলি কুতুব শাহ হায়দ্রাবাদ শহরের গোড়াপত্তন করেন। এর পরিকল্পনা ও স্থাপত্য পারস্য ও ইসলামী রীতির উপর ভিত্তি করে তৈরি। এ সময়ই বিখ্যাত চারমিনার নির্মিত হয়েছিল। অর্থ, ঐতিহ্য, সংস্কৃতি, আধুনিকতায় অনন্য হায়দ্রাবাদকে মুঘল শাসক আওরঙ্গজেব দখল করলেও সরাসরি পরিচালনা করেননি। ষোলোশো সাতাশি থেকে সতেরোশো চব্বিশ পর্যন্ত মুঘল গভর্নরদের মাধ্যমে এ অঞ্চল শাসিত হতো। এরপর সতেরোশো চব্বিশ সালে শুরু হয় হায়দ্রাবাদের ইতিহাসের সবচেয়ে সফল অধ্যায়, নিজামের শাসন। মুঘল সম্রাট মোহাম্মদ শাহের অধীনস্থ দেওয়ান ছিলেন মীর কামারউদ্দিন খান। সতেরোশো চব্বিশ সালে মুঘল শাসনের পতনের পর তিনি আসাফ জাহি রাজবংশ প্রতিষ্ঠা করেন এবং নিজেকে আসাফ জাহ প্রথম হিসেবে ঘোষণা দেন। আর নিজামুল মুলক ছিল মুঘল সম্রাট থেকে পাওয়া তার উপাধি, যার অর্থ রাজ্যের শাসনকর্তা। কালক্রমে এই নিজাম শব্দটি হায়দ্রাবাদের শাসকদের ঐতিহ্যগত উপাধি হয়ে যায়। নিজামরা তাদের শাসনকালে দক্ষিণ ভারতের বিশাল অংশ শাসন করতেন। তাদের রাজ্যের আয়তন ছিল প্রায় দু লক্ষ বারো হাজার বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা ছিল প্রায় এক কোটি সত্তর লক্ষ। হায়দ্রাবাদ ছিল তৎকালীন বৃহত্তম প্রিন্সলি স্টেট। এটি ব্রিটিশ ভারতের অংশ ছিল না, তবে ব্রিটিশদের সাথে নিজামদের একটি চুক্তিভিত্তিক সম্পর্ক ছিল। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে যখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ও পাকিস্তান নামক দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়, তখন ব্রিটিশরা নিজামকে ভারত অথবা পাকিস্তান কোনো একটি দেশের অধীনে যাওয়ার পরামর্শ দেয়। এমনকি নিজাম চাইলে স্বাধীন রাষ্ট্র হিসেবেও থাকতে পারেন। এ সময় ব্রিটিশ ভারত এবং এর আশপাশের পাঁচশো পঁয়ষট্টিটি প্রিন্সলি স্টেটের মধ্যে অধিকাংশই ভারতের সাথে যোগ দিলেও সিকিম ও হায়দ্রাবাদ স্বাধীন থাকার সিদ্ধান্ত নেয়। আর এর যথেষ্ট কারণও ছিল।
প্রথমত, হায়দ্রাবাদ ব্রিটিশদের অধীনস্থ ছিল না। দ্বিতীয়ত, শিক্ষা, সংস্কৃতি, স্থাপত্য, অর্থ, এমনকি সামরিক শক্তি, এক কথায় একটি স্বাধীন দেশের জন্য যা যা প্রয়োজন সবকিছুই ছিল হায়দ্রাবাদের। তৎকালীন নিজাম মীর উসমান আলী খান ছিলেন বিশ্বের অন্যতম ধনী ব্যক্তিত্ব। তার শাসন ও পৃষ্ঠপোষকতায় হায়দ্রাবাদ সাংস্কৃতিক, অর্থনৈতিক, রাজনৈতিক সব দিকেই ভারতের থেকে অগ্রসর ছিল। আর এটিই ভারত সরকারের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়, কারণ হায়দ্রাবাদের অবস্থান ছিল ভারতের মাঝখানে। এতে ভারতের একীকরণে সমস্যা হয়ে দাঁড়ায়, এমনকি ভারতের নিরাপত্তাকেও তারা হুমকির মুখে বলে বিবেচনা করে। ফলে ভারত সরকার অত্যন্ত ধূর্ততার সহিত ধর্মীয় ইস্যুকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করে। এরও আগে উনিশশো সাতচল্লিশ সালের উনত্রিশে নভেম্বর ভারত সরকার হায়দ্রাবাদের নিজামের সাথে স্ট্যান্ড স্টিল নামক একটি চুক্তি স্বাক্ষর করেন। এই চুক্তি অনুযায়ী হায়দ্রাবাদ রাজ্য আগামী এক বছরের জন্য স্বাধীন হিসেবেই থাকবে এবং এ সময় ভারতীয় ইউনিয়নে তার অন্তর্ভুক্তি নিয়ে আলোচনা চলবে। এ সময়ের মধ্যে আলোচনা চালিয়ে একটি চূড়ান্ত সমাধানে পৌঁছানো হবে। এই চুক্তিতে হায়দ্রাবাদকে সময় দিলেও এটি ছিল মূলত ভারতীয় সরকারের কৌশল। তারা চুক্তি স্বাক্ষরের পর হিন্দু মুসলমান দাঙ্গাকে উস্কে দেয়, কারণ হায়দ্রাবাদের নিজাম ছিলেন মুসলমান। কিন্তু নিজাম মুসলমান হলেও হায়দ্রাবাদের আশি পার্সেন্ট অধিবাসী ছিল হিন্দু, আর সেখানে অনেক আগে থেকেই হিন্দু মুসলমান সম্প্রীতি বজায় ছিল। কিন্তু চুক্তি স্বাক্ষরের পর ভারত নানাভাবে প্রচার করতে থাকে হায়দ্রাবাদে বসবাসরত হিন্দুদের ওপর জুলুম করা হচ্ছে। ঠিক যেমনভাবে গত কয়েক মাস ধরে ভারত বাংলাদেশের হিন্দুদের নিয়েও বিভ্রান্তি ছড়াচ্ছে। দুই একটি বিচ্ছিন্ন ঘটনাকে জুড়ে দিয়ে তারা হায়দ্রাবাদের ধর্মীয় দাঙ্গাকে উস্কে দেয় এবং অপারেশন পোলো পরিচালনা করে। তারা এমনভাবে একের পর এক ঘটনাগুলোকে সাজায় যেন তাদের অপারেশন পোলো পরিচালনা করা ছাড়া আর কোনো উপায়ই ছিল না। আদতে ভারতীয় সরকার, বিশেষ করে সর্দার বল্লভভাই প্যাটেল, হায়দ্রাবাদকে ভারতের অংশ হিসেবে অন্তর্ভুক্ত করতে ছিলেন দৃঢ় প্রতিজ্ঞ। আলোচনার মাধ্যমে নিজাম রাজি না হলে ভারত অন্যায়ভাবে সামরিক অভিযান অপারেশন পোলো চালায়। উনিশশো আটচল্লিশ সালের তেরো সেপ্টেম্বর ভারতের পঁয়ত্রিশ হাজার সৈন্য হায়দ্রাবাদকে চারদিক থেকে আক্রমণ করে। সংগঠিত ও পূর্ব পরিকল্পনা অনুযায়ী আক্রমণ করায় ভারত খুব সহজেই হায়দ্রাবাদের দখল নিয়ে নেয়। সতেরো সেপ্টেম্বর উনিশশো আটচল্লিশ নিজামের বাহিনী আত্মসমর্পণ করেন এবং নিজাম ভারতীয় ইউনিয়নে যোগদানের ঘোষণা দেন। এই ঘোষণার ফলে ভারতের ভৌগোলিক এবং রাজনৈতিক স্থিতিশীলতা বৃদ্ধি পায়।
অপারেশন পোলো চলাকালীন মাত্র পাঁচ দিনের যুদ্ধে সাতাশ হাজার থেকে চল্লিশ হাজার মানুষের মৃত্যুর রেকর্ড পাওয়া যায়। তবে কিছু সূত্রের দাবি অনুযায়ী প্রকৃত মৃতের সংখ্যা আরো অনেক বেশি। আর নিহত মানুষের অধিকাংশই ছিল মুসলিম সম্প্রদায়ের লোক, যাদেরকে ভারত সরকার নির্বিচারে হত্যা করেছিল এবং স্ট্যান্ডস্টিল নামক চুক্তির নাটক করে অতর্কিত আক্রমণে একটি স্বাধীন দেশকে তারা দখল করে নেয়।